মঞ্চের পাশে আসার জন্য অনুরোধ করছি সুমাইয়া খাতুন আপুকে। এর পরবর্তীতে আসবেন তামান্না আক্তার আপু, তামান্না আক্তার আপু। এরপর আসবেন জান্নাতুল মাওয়া, জান্নাতুল মাওয়া আপু। এরপর আসবেন উম্মে জোবায়দা, উম্মে জোবায়দা আপু, ইডেন মহিলা কলেজ। তারপরে আসবেন হচ্ছে আশা আক্তার আপু, ঢাকা মেডিকেল কলেজ। তার পরবর্তীতে আসবেন সারজানা আক্তার আপু, ঢাকা বিশ্ববিদ্যালয়, সারজানা আক্তার, ঢাকা বিশ্ববিদ্যালয়। এর পরবর্তীতে আসবেন আবেদা সুলতানা মিলি, ঢাকা বিশ্ববিদ্যালয়। এরপরে আসবেন আবেদা সুলতানা মিলি আপু, ঢাকা বিশ্ববিদ্যালয়। আপুদের পরে মঞ্চের পাশে আসার জন্য হচ্ছে অনুরোধ জানাচ্ছি রাকিব ভাই, রাকিব ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়। মঞ্চের পাশে এসে অবস্থান নিয়ে আপনার হচ্ছে উপহারটি হচ্ছে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এরপর আসবেন বুলবুল ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়। বুলবুল ভাইয়ের পরে হচ্ছে আসবেন শফিকুর রহমান ভাই, জগন্নাথ বিশ্ববিদ্যালয়। এর পরবর্তীতে আসবেন আব্দুল্লাহ আল তৌকি ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়। এর পরবর্তীতে আসবেন মোহাম্মদ ইব্রাহিম, মোহাম্মদ ইব্রাহিম ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়। এর পরবর্তীতে আসবেন সুলতান ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়। এর পরবর্তীতে আসবেন মোহাম্মদ রুহুল আমিন ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়। এর পরবর্তীতে আসবেন মোহাম্মদ আলামিন ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়। এর পরবর্তীতে আসবেন হায়দার আলী ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়। মঞ্চের পাশে আসার জন্য অনুরোধ জানাচ্ছি ইয়াসমিন মাহমুদ ভাইকে, ইয়াসমিন মাহমুদ ভাই, জগন্নাথ বিশ্ববিদ্যালয়। মঞ্চের পাশে এসে অবস্থান করে আপনার উপহারটি অতিথির কাছ থেকে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আসার জন্য অনুরোধ জানাচ্ছি হাবিবা মাহজাবিন জ্যোতি, হাবিবা মাহজাবিন জ্যোতি আপু, ঢাকা বিশ্ববিদ্যালয়। এরপরে আসার জন্য অনুরোধ জানাচ্ছি সুমাইয়া সুলতানা আপুকে, সুমাইয়া সুলতানা আপু, ঢাকা বিশ্ববিদ্যালয়। মঞ্চের পাশে এসে অবস্থান নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি মোহাম্মদ শাহনেওয়াজ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়। শাহনেওয়াজ ভাইকে হচ্ছে মঞ্চের পাশে এসে অবস্থান নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। মঞ্চের পাশে এসে অবস্থান নেবেন আব্দুর রহমান ভাই, জগন্নাথ বিশ্ববিদ্যালয়। আব্দুর রহমান ভাই, জগন্নাথ বিশ্ববিদ্যালয়। এরপর হচ্ছে মঞ্চের পাশে আসার জন্য অনুরোধ জানাচ্ছি নূর মোহাম্মদ সবুজ ভাইকে, নূর মোহাম্মদ সবুজ ভাই। এর পরবর্তীতে মঞ্চের পাশে আসবেন মোহাম্মদ শাহাদাত হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়।
এর পরবর্তীতে আসার জন্য অনুরোধ জানাচ্ছি রাজীব আহমেদ ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়। রাজীব আহমেদ ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়। আমাদের সম্মানিত ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, নতুন করে যদি হচ্ছে কোনো ভাই রেজিস্ট্রেশন করে থাকে, ভলেন্টিয়ার ফর্মটা একটু কাইন্ডলি হচ্ছে সামনে নিয়ে আসেন। আমাদের রেজিস্ট্রেশন ফর্মটা একটু কাইন্ডলি সামনে নিয়ে আসেন।